নমস্কার বন্ধুরা, আজকে স্বাধীনতা দিবস, 78তম স্বাধীনতা দিবস। তো সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। একটা কথা বলি, আজকে তো স্বাধীনতা দিবস, কিন্তু আমরা মেয়েরা কি সত্যি স্বাধীন হয়েছি? আমার কোনো কথাতে আপনারা কোনো দর্শকরাই, আমার বন্ধুরা কেউ আঘাত পাবেন না, কারণ আমার আজকে ঠিক স্বাধীনতা দিবসটা সেলিব্রেশন করার কোনো রকম ইচ্ছে নেই। একটা ঘটনা ঘটেই গেছে, আপনারা সবাই জানেন। যাই হোক, দেশের বীর যোদ্ধারা আজকের দিনে, অনেক সৈনিকরা আজকের দিনে প্রাণ দিয়েছিলেন, তাদের জীবন উৎসর্গ করেছিলেন। তাদের কথা মাথায় রেখে আমাদের বীর যোদ্ধাদের সম্মান জানিয়ে আজকে আমি আমার ছোট্ট একটা প্রচেষ্টা আপনাদের সামনে তুলে ধরছি স্বাধীনতা দিবসের। তো চলুন, আমি আমার ছোট্ট প্রচেষ্টাটা আপনাদের সামনে তুলে ধরছি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়েও প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লবি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়েও প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী, সেই মৃত্যুর জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। নমস্কার, আমার অনুষ্ঠান আজকে আমি শেষ করলাম। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন।